ইংরেজিতে দুর্বল থেকে দুর্দান্ত হয়ে ওঠার ম্যাজিক ক্লাস নিয়ে হাজির হয়েছে আমি Magic sir. আজকের ক্লাসে আমরা অতীতের 14 গোষ্ঠী উদ্ধার করে ফেলবো। তার মানে হচ্ছে যত অতীত আছে সকল অতীতকে ঠিক কতগুলো প্রসেসে প্রকাশ করা যায় সেটা শিখব এবং সেটা বাংলা থেকে ইংলিশও শিখব। আপনি দেখতে পাচ্ছেন আমি অলরেডি স্ক্রিনে 5টি জিনিস লিখে রেখেছি। এই 5টা জিনিস দিয়েই কিন্তু আমাদের সারা যত অতীত আছে সকল অতীত প্রকাশ করা সম্ভব। চলুন তাহলে শুরু করা যাক আমাদের ম্যাজিক ক্লাস, ক্লাস নাম্বার 7। যারা এখনো মনোযোগ দিতে পারেননি মনোযোগ দেন, চমৎকার ক্লাস হবে। আমাদের এখানে দেখুন 5টা জিনিসের একটা হচ্ছে V2। V2টা কি? তার আগে আমার একটু জানা দরকার আছে অতীত কি জিনিস। অতীত দেখেন বাংলায় লিখে দিয়েছি, এখন থেকে আগে সব অতীত। এখন বলতে আপনার ঘড়িতে কয়টা বাজে? যেমন আমার ঘড়িতে সকাল 11:41 বাজে, তার মানে 11:40 আমার জন্য অতীত। ঠিক যখনই এখন, এখনের আগ থেকে শুরু করে পিছনে যত সময় সবকিছু অতীত। তার মানে এখনকার মিনিটের আগের মিনিট থেকে পূর্বের যত কিছু সবকিছু প্রকাশ করার জন্য আপনি এই 5টা জিনিস ব্যবহার করবেন। এই 5টা জিনিস করলেই 99% অতীত আপনার প্রকাশ হয়ে যাবে। 1% থাকে, কিছু জিনিস আছে যেগুলো হয়তো খুবই সিলি বিষয়, যেগুলো আমরা না জানলেও হবে, না শিখলেও হবে। তো চলুন শুরু করা যাক। তাহলে অতীত কি? Right, time before now is called past. Then, and we have 5 basic things to express any past activity and past event, right? চলুন তাহলে সেই 5টা জিনিস কি। নাম্বার 1, এটা হচ্ছে ভার্ব টু। ভার্ব টু কি? প্রত্যেকটা টু মানে সিরিয়ালে 2, 1 2 3 এভাবে সিরিয়ালে 2, মানে প্রত্যেকটা ভার্বের একটা সেকেন্ড রূপ আছে। যদি আমি একটা সহজ ভার্ব দেই, ধরেন গো, গো এর সেকেন্ড ভার্ব কি? ওয়েন্ট। এটা আপনাকে শিখতে হবে। এখানে আমি মনে করি 4 থেকে 500 যদি আপনি ডেইলি ইউজেবল ভার্ব শেখেন, যেটি আমি আমার পেইড কোর্সে শেখাই, তাহলে আপনার সারাদিনে English বলার যে যতটুকু basic থাকা দরকার ভোকাবুলারি হয়ে যায়। তো এরকম এই ভার্বগুলো আপনাকে শিখে নিতে হবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমাদের গো এর পাস্ট হচ্ছে ওয়েন্ট। তার মানে আমরা যদি এই ওয়েন্ট শব্দটা বসাই বা বলি তাহলে কিন্তু আমার পাস্ট হয়ে গেল। এখন এটা তো ভার্ব, ভার্বের সামনে আমার কি থাকবে? যে এই ওয়েন্টের কাজটা করে বা করেছিল। তো কে করেছিল? যদি এখানে আরেকটা কথা বলতে চাই, আপনার মুখ দিয়ে আপনি যে অর্থবহ শব্দগুলো বলেন সবই কিন্তু বর্ণনা। That means আপনি যখন ইংরেজিতে কথা বলবেন সবই বর্ণনা। এখন আপনি কার মানে যাওয়াটা বর্ণনা করছেন, মানে কে গিয়েছিল এই বর্ণনাটা করছেন। যদি আপনি নিজে গিয়েছিলেন বর্ণনা করেন তাহলে আই বলবেন প্রথমে। যদি হি কোনো ব্যক্তি যেয়ে থাকে তাহলে he went বলবেন। যদি কোনো ব্যক্তির নাম আপনার সামনে আসে যে ওই ব্যক্তিটা গিয়েছিল, যেমন মিস্টার Magic sir, ধরুন আমি Magic sir নামে আমি আপনাদের কাছে পপুলার। তাহলে Magic sir went, right? That means প্রথমে কে বসবে এটা ডিপেন্ড করছে যে কাজটা আপনি বসাচ্ছেন সেই কাজটা যে করে বা করেছিল বা করবে। এবং যদি কোনো কাজ বাক্যে না থাকে তাহলে যার ব্যাপারে বলা হচ্ছে সেই প্রথমে বসবে। তাহলে প্রথমে ধরেন আপনি আপনার নিজের ব্যাপারে বলছেন, তাহলে আপনি আপনাকে কি বলবেন? আই। আমি আমাকে কি বলবো? আই। তাহলে বলেন I went, I went, আমি গিয়েছিলাম। এখন এই আমি গিয়েছিলাম এটা কিন্তু অতীত। এখানে আরেকটু ডিটেল করি, একটু ডিটেল করছি, হ্যাঁ, সামনের সবগুলো আমি ডিটেল করব, কারণ হচ্ছে আজকে ক্লাসটা হচ্ছে একদম ডিটেইল করা, অতীতকে প্রপারলি বুঝে নেয়া, রাইট? কারণ অতীত হচ্ছে সবচেয়ে কঠিন। ইংরেজি তিনটা টেন্স আছে, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। এর ভিতর সবচেয়ে কঠিন হচ্ছে অতীত। তো অতীতটাকে একটু সহজে ভালো করে বুঝবো আমরা। তো আমি আশা করছি পুরো ক্লাসটা ধরে আপনারা থাকবেন। এই ক্লাসের শুরুতেই আমি একটু বলে নিতে চাচ্ছি, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আমার প্রত্যেকটি ক্লাস ইউনিক, বিশ্বাস না হয় দেখেন, বাকি ক্লাসগুলো দেখেন, আপনি ভালো না লেগে আপনার পারেই না, একদম জাদুকরি সবকিছু জিনিসপত্র, এবং খুবই প্রিমিয়াম জিনিসপত্র পাবেন। সেই সাথে আমি বলতে চাই, যারা আমার সাথে অনলাইনে ক্লাস করতে চান, পেইড কোর্স করতে পারবেন, আমি নাম্বার দিয়ে দেবো। ইভেন আমি ওয়ান টু ওয়ানও ক্লাস নিয়ে থাকি, ব্যাচও করে থাকি অনলাইনে, ইভেন অফলাইনেও আমি ক্লাস নিয়ে থাকি মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুরে। এছাড়াও আজকে নতুন করে অ্যাড করতে চাচ্ছি যে আপনারা যদি আমাদের নিশ্চয়ই জানেন যে আমাদের ছোটদের কোর্স আছে, class 1 to class 4, class 5 to class 8। সেখানে বাচ্চাদের আমাদের গত 5 বছর টানা আমরা প্রচুর বাচ্চাকে ফ্লুয়েন্ট করেছে। আপনারা আমাদের প্রতি মাসের শুরুতে প্রথম সপ্তাহে আমাদের ব্যাচগুলো হয়, আপনি যোগাযোগ করতে পারেন আপনার বাচ্চার জন্য। হ্যাঁ, আর একটা কথা যেটা বলতে ভুলে যাচ্ছি, যে আপনারা যখন আমার ফ্রি ক্লাস করতে চান আমার সাথে, রাত 9টায় শুক্রবার আমি ফ্রি ক্লাস করে থাকি। আপনারা একটা অ্যাপ আছে আমার প্লে স্টোরে, ম্যাজিক স্পোকেন নাম, প্লে স্টোরে গিয়ে সার্চ করলে আপনি টিয়া পাখির লোগো সম্বলিত অ্যাপ পেয়ে যাবেন। ডাউনলোড করে একটা ফ্রি অ্যাকাউন্ট করে নেবেন, that's it. বিরক্ত হবেন না, হ্যাঁ, এটা একটু আমার পার্ট বলতে হবে। চলেন তাহলে আমরা শুরু করি এবার। তাই নড়ে চড়ে বসেন, খাতা কলম নিয়ে বসেন। তাহলে অতীত কি হলো? I went. এখন প্রশ্ন হচ্ছে এই I went মানে আমি গিয়েছিলাম, কখন গিয়েছিলাম? দেখেন এই I went দিয়ে আমি গিয়েছিলাম, এটা যদি আপনি 1 ঘন্টা আগে যেয়ে থাকেন সেটাও আপনি বলতে পারেন, আর যদি 1 বছর আগে গিয়ে থাকেন সেটাও I went দিয়ে প্রকাশ করবেন। তো মানে মূল কথা হলো আপনি অতীত সবসময় একটা ওয়ার্ড দিয়ে প্রকাশ করবেন। কয়টা ওয়ার্ড? একটা ওয়ার্ড। এখন প্রশ্ন হচ্ছে এটা কখনকার অতীত? প্রত্যেকটি অতীতের একটি নাম আছে, মনে রাখবেন, প্রত্যেকটি অতীতের একটি নাম আছে। নামটা কি? টাইমটাই নাম। যেমন I went 1 hour ago, তাহলে এটা বোঝাচ্ছে I went দিয়ে কিন্তু বোঝা যাচ্ছে না যে কতক্ষণ আগে গিয়েছিলাম।
I went one hour ago. এখন যদি বলেন I went yesterday, তাহলে গতকাল বোঝা গেল। I went one week ago, তাহলে এক সপ্তাহ আগে বোঝা গেল। I went in 2020, আমি 2020 সালে গিয়েছিলাম। That means এই যত বড় বা যত পিছনের অতীতই প্রকাশ করেন না কেন, আপনার ওয়েন্ট দিয়ে বলতে হচ্ছে, মানে ওই অতীত ভার্বটা দিয়ে আপনি যাওয়ার অতীতটা প্রকাশ করছেন। কিন্তু আপনি শুধু তার টাইমটা ডিফারেন্ট ডিফারেন্ট করার কারণে কিন্তু তার অতীতের টাইমটা চেঞ্জ হয়ে যাচ্ছে। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। জি, সামনে যাই। এখন প্রশ্ন হচ্ছে এই অতীত একটা ওয়ার্ড, তাই না? এখানে ওয়েন্টের জায়গায় আপনি এখানে অন্য কিছু দিতে পারতেন। যেমন আপনি ধরেন একটু আগে আপনি খেয়ে ফেলেছেন, তাহলে I ate, eat at. ধরেন আপনি এই যে কোন একটা কাজ আপনি কিছুক্ষণ আগে করে ফেলেছেন, I finished, right? তাহলে এই I finished, আমি কাজটি করেছিলাম, কখন করেছিলাম টাইম দেয়া নাই, তো দয়া করে টাইম দিতে হবে। যদি এমনি বুঝাতে চান I finished, আমি কাজ করেছিলাম, এখন কখন করেছিলাম এটা কিন্তু ইনডেফিনিট হয়ে যাচ্ছে, মানে অনির্দিষ্ট। সো ডেফিনেট করবেন। চলেন সামনে যাওয়া যাক। তাহলে ঠিক এই যে ফিনিশড, অ্যাট বা ওয়েন্ট, এগুলোকে আমরা নেগেটিভ করব সিম্পল ডিডন্ট দিয়ে। কি দিয়ে? ডিডন্ট দিয়ে। মনে রাখবেন অতীত কাজকে নেগেটিভ করব ডিড দিয়ে। কি দিয়ে? ডিড দিয়ে। আবার লিখে নেন খাতায়, অতীত যত কাজ আছে, অতীত কত কাজ? একটাই কাজ অতীত, কেমন? একটা ওয়ার্ডে হয়, ভার্ব টু। ওইটাকে ভার্ব টুকে সব সময় আমরা কি করব? নেগেটিভ করব ডিড দিয়ে। তাহলে চলেন এটা ডিড করছি। তাহলে I went এর নেগেটিভ কি? I didn't. এখানে কি ওয়েন্ট দিব না গো দিব? ওয়েন্ট দিব না গো দিব? কারেক্ট সেন্টেন্সটা লেখেন যে যিনি জানেন, এটা আপনাদের জন্য এটা টুইস্ট থাকলো, রাইট? আমি পরেরটাতে যাচ্ছি, কারণ আমি ফিরবো শেষের দিকে আমি বলবো এটা। ওকে, তাহলে এরপর দেখেন কুড। তাহলে কুড, এই কুডটা আসলো কি জন্য? কুডটাও অতীত প্রকাশ করে। তাহলে এটা হচ্ছে, এখানে দেখেন প লিখে রাখছে, হ্যাঁ? যখন can, could এই ব্যাপারটা আসে তখন প আসে, মানে অতীতে আমি পেরেছিলাম, পারতাম, পারতো, এ ধরনের কথা, মানে অতীত অ্যাবিলিটি, অতীতে আপনার কোনো অ্যাবিলিটি ছিল, এটা প্রকাশ করতে গেলে আপনি কি বলতে পারেন? I could go, আমি যেতে পারতাম। I could go, আমি যেতে পারতাম। That means অতীতে আপনার সামর্থ্য ছিল, I could go, আমি যেতে পারতাম, কিন্তু আপনি যান নাই, but I didn't go, right? তাহলে আপনি অতীত প্রকাশ করছেন কুড দিয়ে। দেখেন এখানে কুড ব্যবহার করার পর আপনি এখানে গো দিয়েছেন, তাই না? আপনাদের কাছে প্রশ্ন, কেন গো হলো, কেন ওয়েন্ট হলো না? সিম্পল প্রশ্ন। আমি এর আগে বলেছি যে আপনার একটা ওয়ার্ড অতীত হবে। কয়টা ওয়ার্ড? একটা ওয়ার্ড। দেখেন এই বাক্যে আমাদের অলরেডি could একটা অতীত ওয়ার্ড চলে আসছে, সো আমি আর কোনো অতীত ওয়ার্ড দেব না।
ক্লিয়ার? তার মানে যদি আমার অক্সিলারি থাকে, সেই অক্সিলারি যদি অতীত হয়ে যায় তাহলে তার পরেরটা আমি আর কি দেব না, অতীত দেব না। ক্লিয়ার? চলেন এরপর আসেন হ্যাড। এই হ্যাড দেখেন র লেখা আছে, র এটা আমি মজা করে বলি যে এটা ইন্ডিয়ান র আছে না, র এজেন্সি, মানে ইন্ডিয়ার যে ইন্টেলিজেন্স আছে র। তাহলে যেখানেই র কথাটা থাকবে, যেমন আমার, তোমার, তার, তাদের, শেষে শুধু র, র একার রা না কিন্তু আবার গাছটির, মোবাইলটির র, ম্যাজিক স্পোকেনের, ম্যাজিক স্যারের র, যখনই এরকম র থাকবে তখনই যদি এটা অতীত প্রকাশ করেন তাহলে হ্যাড, যদি অতীত প্রকাশ করেন তাহলে হ্যাড। যেমন আমার ছিল, কি হবে? I had. তাহলে এই I had অর্থটা কখন বোঝাবো? যখন আপনার অধীনে কোনো কিছু ছিল বা কোনো কিছুর আপনি অধিকার আপনার অধীনে ছিল, আপনি মালিক ছিলেন, সহজ কথা মালিক, বা আপনার ছিল, এমন কিছু প্রকাশ করে তখন হ্যাড। দেখুন এখানে কোনো কাজ নেই, আমাদের এই তিনটাতে কাজ আছে, এই দুটাতে কাজ নেই অতীত প্রকাশ, তাই না? আপাতত কাজ নেই। I had a phone, আপনার একটা ফোন ছিল, বলছেন যে I had a phone, right? এবার আসেন ওয়াজ ওয়্যার, তাহলে এইটা র ছাড়া, তার মানে আগেরটাতে র, এটা র ছাড়া। যেমন আমার আর বলা যাবে না এখানে, যেখানে আপনি আমার আসবে সেখানে হ্যাড দেবেন, র আসবে সেখানে হ্যাড দিবেন, যেখানে আর র থাকবে না সেখানে ওয়াজ ওয়্যার দেবেন। যেমন আমি, তুমি, আমরা, এখানে কখনোই হ্যাড দেবেন না। যদি ব্যাপারটা এমন হয় যে আমি ছিলাম, আমি প্রথমে এতে র আছে, সাবজেক্টের সাথে র আছে না, আমি, তুমি ছিলে, আমরা ছিলাম, তারা ছিল, এটি ছিল, র আছে, মানে আপনার হচ্ছে ওই সাবজেক্টের সাথে র আছে কি না, এই রটা হচ্ছে সাবজেক্টের সাথে ডিপেন্ড করে, যে সাবজেক্টটা যেটা আপনি বাংলায় কর্তা বলছেন এটার সাথে র না থাকলে ওয়াজ অথবা ওয়্যার। এখন আই এর জন্য কি হবে? ওয়াজ। I was মানে কি? আমি ছিলাম। I was there, আমি সেখানে ছিলাম। এখন এটা যদি আপনি ইউ বলেন, ইউ এর জন্য কি হয়? Always were, you were there, তুমি সেখানে ছিলে। আমি কি বুঝাতে পেরেছি? I was there, you were there, I was there, you were there, I had a phone. এই তো, এইটাই হচ্ছে অতীত প্রকাশের টোটাল পাঁচটা জিনিস। আপনাদের জন্য টুইস্ট থাকলো, এর বাইরে কোনো অতীত আপনি যদি বাক্য আপনার জানা থাকে লেখেন, এর বাইরে একদম পিওর অতীত যাকে বলা। হ্যাঁ, কিছু ওই যে 1% রেখে দিয়েছি, কিছু আছে, আমি এটা জানতে চাই সেই 1%টা কি কি আছে, চাইলে আপনি পাবেন। যদিও ডাইরেক্ট অতীত প্রকাশ বোঝা যায় না, কিন্তু অতীত সেটা যারা জানেন লিখবেন। হ্যাঁ, তাহলে আমরা কি পেলাম দেখেন, বোল্ড করা আছে এই তিনটা জিনিস, এখানে ভার্ব আছে, দেখেন এখানে অতীত ভার্ব আছে, এখানে একটা ভার্ব বসবে, এটা আপনি বলতে, আচ্ছা অলরেডি তো আমি বলে দিয়েছি না, যদি অক্সিলারি থাকে এটা যদি অতীত হয়ে যায় তাহলে পরেরটা আর অতীত হবে না, তার মানে কি ওয়েনটা কি হয়ে যাবে, গো হয়ে যাবে।
এই হচ্ছে সিম্পল। তাহলে খেয়াল করে দেখেন, আপনাদের একটু সহজ করে বুঝাই। এখানে এই যে পাঁচটা জিনিসের ভিতর চারটা জিনিস দেখেন, 2 থেকে 5, এখানে যেই শব্দগুলো ব্যবহার করা হয়েছে এই শব্দগুলো সবগুলোই আপনাদের জানা। এবং আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনি কি কোনো কারণে এগুলো চেঞ্জ করতে পারবেন? কখনো চেঞ্জ করতে পারবেন না। খেয়াল করে দেখেন, এই যে ডিডেন্ট, আপনি ওয়েনটাকেই ডিডেন্ট দিয়েই নেগেটিভ করতে হবে, এবং ডিডেন্টের পর গো মানে প্রেজেন্ট ফর্ম, এই জায়গাটা প্রেজেন্ট ফর্ম ছাড়া অন্য কোনো কিছু আপনি কি করতে পারবেন না, দিতে পারবেন না। ঠিক কুড, এই I could এর পরে গো ছাড়া, ভার্ব ওয়ান ছাড়া অন্য কিছু দিতে পারবেন না। মানে আই এর পরে সারা জীবন কুডই বলবেন, কারণ I could হচ্ছে মোডাল, could সকল সাবজেক্টের সাথেই যায়। এরপরে দেখেন আই এর পরে হ্যাড ছাড়া অন্য কিছু দিতে পারবেন না, আই এর পরে ওয়াজ ছাড়া অন্য কিছু দিতে পারবেন না, ওয়্যার জীবনে আসবে না। হ্যাঁ, ওয়্যার এক জায়গায় আসবে, সেটাকে হাইপোথেটিক্যাল বলা হয় কন্ডিশন নাম্বার 2-তে ইফের, ওইটা বাদ। যেনারা একটু অ্যাডভান্স জানেন ওটা বুঝতেছেন, যারা basic আপনারা বুঝতেছেন না। যাকে তাহলে আমরা কি পেলাম? তাহলে আপনাদের অতীত প্রকাশের জন্য মূলত এই যে কাজ, অতীত কাজ প্রকাশ করব আমরা তিন ভাবে। কয় ভাবে? তিন ভাবে। একটা ভার্ব দিয়ে ওটাকে নেগেটিভ করে, অথবা তাকে মোডাল could যুক্ত করে, আর অক্সিলারি ছাড়া আমরা প্রকাশ করবো এইটা। হ্যাঁ, আরেকটা আসে এই ওয়াজ ওয়ারের সাথে আইএনজি দিয়ে হতে পারে, সেটাও করে দিই। দেখেন যেমন I was, যদি আপনি আইএনজি করেন, I was watching your video, I was watching, আমি দেখছিলাম, রাইট? এখানে ওয়াজের পর আইএনজি করছেন, কিন্তু আলটিমেটলি আপনি তো ওয়াজই ব্যবহার করেছেন। আর আরেকটা ব্যাপার বলি, এই আইএনজি কিন্তু কঠিন কিছু জিনিস না, আইএনজি আমরা জানি, তাই না? এই জন্য এটা কঠিন নয়। তাহলে আমরা নিশ্চয়ই বুঝে গেলাম অতীত প্রকাশের জন্য আমাদের মূলত কি কি দরকার। এখানে আরো একটা কথা বলা থেকে থাকে, সেটা হলো পাস্ট পারফেক্ট। অনেকে বলবেন পাস্ট পারফেক্ট আছে, হ্যাড যুক্ত করে বলতে হয়। আমরা যেহেতু বেসিক লেভেল থেকে শুরু করছি, ওই পাস্ট পারফেক্ট, ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, মানে অতীতকালে দুইটা একটা আরেকটার কাজে পূর্বে ঘটবে, এরকম আইডিয়াগুলো এখন আপাতত না শিখি, ওগুলো অ্যাডভান্স লেভেলের কথাবার্তা। এবং স্পোকেনে সাধারণত এই ধরনের জটিল স্ট্রাকচার ব্যবহার হয় না। তো চলেন, আশা করি বুঝতেছেন। এইটা এখন মেনটেন করে আমরা এখন কি করব, একটা ছোট্ট গল্প English করব। চলেন এটা গল্প করেই বাড়ি ছুটি। হ্যাঁ, আর এখনো যারা আমাকে সাবস্ক্রাইব করেন নাই, don't forget to subscribe, please hit the subscribe button and tap on the bell button and turn on the all notification, right? So that you'd get my next video very soon. Thank you very much and I hope that you're enjoying. আমি আশা করছি আপনারা মজা পাচ্ছেন, ক্লাসটা বুঝতেছেন, লিখছেন। আমার প্রতিটি ক্লাস আপনাদের জন্য, আপনাদের একটা মতামত, আমি খুবই আনন্দিত হই, আমি যখন কমেন্টগুলো দেখি খুবই ভালো লাগে। So don't forget to write me down a comment there. চলেন তাহলে, আমি গতকাল ঢাকা গিয়েছিলাম।
Bangla বাক্যের এখন ম্যাজিক ম্যাথ আপনি ব্যবহার করতে পারেন। বাংলা বাক্যের প্রথম শব্দ, শেষ শব্দ ডান থেকে বামে, আমার সেই বিখ্যাত ম্যাজিক ম্যাথ, চলেন ব্যবহার করি। তাহলে <clears throat> লিখে ফেলেন, আমি গিয়েছিলাম। আমি গিয়েছিলাম English কি? ওই উপরেরটা দিয়ে আমরা করব। দেখেন, আমি গিয়েছিলাম I went, right? তাহলে I went, আমি গিয়েছিলাম কোথায়? ঢাকায়। এই যে অন্তস্থ অ আছে না? তা আমি এর আগেও বলেছিলাম, যদি এইটাতে আপনার কখনো অন্ত্যেষ্টি অ, একার বা র থাকে তাহলে প্রিপোজিশন দিতে হবে। তাহলে I went to, এরপর যার সাথে ওই অন্ত্যেষ্টি অ, র বা একার থাকবে ওইটা দিবেন। তার মানে ঢাকা, তাহলে Dhaka, I went to Dhaka, আমি ঢাকায় গিয়েছিলাম গতকাল, ইয়েস্টারডে। তাহলে বলেন I went to Dhaka yesterday. তারপর হচ্ছে কিন্তু আমি আত্মীয়ের বাড়িতে যাইনি। কিন্তু, কিন্তু এটা প্রথমে ইন্টুর English হচ্ছে বাট। এরপরে বাক্য বাংলা, মানে বাক্যের প্রথম শব্দ হচ্ছে কি? কর্তা কি? আমি যাইনি। আমি যাইনি English করতে হবে আগে। আমার ম্যাজিক ম্যাথ কি বলে? বাংলা বাক্যের প্রথম শব্দ ও শেষ শব্দ ডান থেকে বামে, রাইট? English করতে হবে। তাহলে আমি টাই করে ফেললাম আই যাইনি। এই যে যাইনি মানে অতীত না, পিছনের কথা। তাহলে পিছনের কাজ কি করবেন? নেগেটিভ ডিডেন্ট দিয়ে, রাইট? বলেন I didn't go. যেহেতু যাইনি, যাওয়ার সাথে I didn't go, আমি যাইনি। কোথায়? বাড়িতে। এই যে বাড়িতে, তাই না? তাহলে একার আছে, তাহলে আমরা টু দিব, I didn't go to. আচ্ছা, রিলেটিভ। আচ্ছা দেখেন, আত্মীয়ের এখানে একটা র আছে না? এর আগে আমি বলেছিলাম যে র থাকলে প্রিপোজিশন দিতে হবে, বা যদি অন্ত্যেষ্টি অ থাকে দিতে হবে, তে থাকলে দিতে হবে, তে থাকলে দিচ্ছেন না। এখন এইটা আপনি দুই ভাবে করতে পারেন। এই র এর ক্ষেত্রে এটা র যেটা, এটাতে আপনি প্রিপোজিশন দিয়েও করতে পারেন, অথবা এটাকে আপনি অফ দিয়েও করতে পারেন, অথবা এটাকে আপনি এস দিয়েও করতে পারবেন, যেমনটা আমি করছি। দেখেন, I didn't go to my, আমার কথাটা নাই না, my relative, my relatives. এই যে রিলেটিভ এর সঙ্গে আমি এস দিব, অ্যাপোস্ট্রফি এস। রিলেটিভস মানে আত্মীয়ের, এই যে অ্যাপোস্ট্রফি এসটা অফের কাজ করে। তাহলে এখানে আমার কথাটা দিলে ভালো হয়, আমি আমার, হ্যাঁ, তাহলে স্পষ্ট হয়। তাহলে আমি আমার আত্মীয়ের বাড়িতে যাইনি, I didn't go to my relatives house. Clear? দেখেন, এই তো বিরক্ত হচ্ছেন না, শিখতে আসছি, বিরক্ত হবেন না। সময়টা আপনি ইউটিলাইজ করছেন এবং সঠিক সময় আপনি দিচ্ছেন এখানে। আমি তাদের দেখা করতে পারতাম, তাহলে ও অ্যাবিলিটির কথা বলছিলাম, অতীতে আপনার অ্যাবিলিটি ছিল, পারতেন আপনি, তাহলে I could.
I could meet অথবা ভিজিট, যেটাই বলেন, I could visit সবচেয়ে ভালো হবে যেহেতু স্থান চেঞ্জ করবেন। I could visit them, আমি তাদেরকে কি করতে পারতাম? দেখেন মিলাই দিই, আমি, তাহলে আই, আচ্ছা এই যে পারতাম, পারতাম হচ্ছে কুড, তাই না? তাহলে করতে, দেখা করতে পারতাম, এই পুরোটার ইংলিশ হচ্ছে could visit. তাহলে এইটুকু হচ্ছে পুরোটা। I could visit, আমি দেখা করতে পারতাম তাদের, দেম। কিন্তু বাট আমার যথেষ্ট সময় ছিল না। কার ছিল না? আমার, র আছে না, ইন্ডিয়ার র, তার মানে হ্যাড, যেহেতু অতীত প্রকাশ করছেন তাহলে আমার ছিল না কি হবে? হ্যাড হবে। কিন্তু যেহেতু নেগেটিভ, আমরা জানি যে নেগেটিভকে সাধারণত প্রকাশ করবো আমরা কি অতীতে নেগেটিভ কাজকে ডিড দিয়ে। এখানে I had no enough টাইমও বলা যেতে পারে, আবার I didn't have দিয়েও করা যেতে পারে। আধুনিক ইংলিশে আমরা পাচ্ছি I didn't have, I had no enough time যেটা ছিল, I had not enough time, আসলে ওইটাকে আপনি I didn't have দিয়ে করতে পারেন। I didn't have enough time, আমার যথেষ্ট সময় ছিল না। রাইট? না বুঝলে বলেন, আমি আরো বুঝাই দিব, কারণ ভিডিওটা অনেক বড় হচ্ছে, অনেকে বিরক্ত হবেন পরে। আমার বাইরে জরুরি একটা মিটিং ছিল, তাহলে আমার ছিল। বাংলা বাক্যের প্রথম শব্দ, শেষ শব্দ, ডান থেকে বামে, ম্যাজিক ম্যাথ মনে রাখবেন স্যার। আপনার নিজের যত বাংলা ইংলিশ বলতে পারবেন এই এক থিওরি দিয়ে। যদি এই ছোট ছোট জিনিসগুলো খালি জানেন যে শেষের শব্দটার ইংরেজি কি, যেমন ছিল, ছিলর ইংলিশ কি? আমার ছিল, I had. এই যে আমি বললাম ইন্ডিয়ান র, আমার, তাহলে হ্যাড। আমার ছিল একটি মিটিং, দেখেন ডান থেকে বামে, ডান থেকে বামে, একটি মিটিং, তাহলে a meeting. I had a meeting, আমার একটা মিটিং ছিল জরুরি, তাহলে I had an emergency meeting. এখানে এমার্জেন্সিটা এখানে ঢুকলো কেন? যেহেতু এমার্জেন্সিটাতে ই আছে তাহলে এন দিতে হবে। I had an emergency meeting, জরুরি মিটিং একটি ছিল, হ্যাঁ, বাহিরে, আউটসাইড। ক্লিয়ার? কারণ আমি অফিসের কাজে খুব ব্যস্ত ছিলাম। কারণ না দিয়ে তাই বলি, তাই এখানে কারণ না দিলে আমরা তাই লিখি, তাহলে ভালো হবে, মিলবে ভালো, তাই। আচ্ছা, তাহলে তাই, তাইয়ের ইংলিশ কি? সো। তাই ইংলিশ কি? সো। আমি ব্যস্ত ছিলাম, তাহলে আমি ছিলাম ইংলিশ কি? আমি ছিলাম, আমি ছিলাম। আচ্ছা, এখানে র আছে নাই, তাহলে ওয়াজ। আচ্ছা, I was, খুব ব্যস্ত ছিলাম, তাহলে খুব ব্যস্ত কি? Very busy, I was very busy. আচ্ছা, অফিসের কাজে, তাহলে অফিসের কাজে মানে কাজের সাথে, তাহলে উইথ My official works বা অফিস ওয়ার্কস হতে পারে, এটা হতে পারে অফিসিয়াল ওয়ার্কও দিতে পারেন অথবা অফিস ওয়ার্কসও দিতে পারেন। এই হচ্ছে টোটাল আপনার আজকের গল্প। আপনি একটু একটু প্র্যাকটিস করেন এখন আমার সাথে বলেন, I went to Dhaka yesterday but I didn't go to my relatives house. I could visit them, but I didn't have enough time. I had an emergency meeting outside, so I was busy with my official work. এই যে আজকে একটা আপনি এখানে অতীতের সবগুলোই কিন্তু এখানে আছে, এভাবে একটা আজকে বানিয়ে বললেন। আপনারা যদি চান আমি নেক্সট আরো এরকম অনেকগুলো, জাস্ট আপনাদের শুধু ওই ব্যাখ্যায় যাব না, সেদিন সেদিন এরকম এই যে যেটা গল্পগুলো বললাম এরকম অনেকগুলো গল্প নিয়ে নিয়ে আপনাদের সাথে প্র্যাকটিস করব। তাহলে আজকে সরি এখানে এই পর্যন্তই। আমার ক্লাসগুলো আপনাদের জন্য অবশ্যই কমেন্ট করে যান কেমন কি শিখলেন, অতীত সহজে বুঝলেন কিনা, অতীতের নিয়ে আরো কোনো প্রশ্ন আছে কিনা কাইন্ডলি লিখবেন। আর বরাবর মতো বলে যাচ্ছি, আমার সাথে যদি লাইভ ক্লাস করতে চান, আপনার প্রশ্নগুলো আমাকে বলতে চান লাইভ ক্লাসে, সেটা সম্ভব। আমার পেইড কোর্সে ভর্তি হতে পারেন, ইভেন আপনি আমার অফলাইন কোর্সে আসতে পারেন মোহাম্মদপুরে, ঢাকা মোহাম্মদপুর, অথবা অনলাইনে আপনি ফ্রি ক্লাসও করতে পারেন আপনি অ্যাপটি ডাউনলোডের মাধ্যমে। এছাড়া বাচ্চাদের কোর্সও আছে আমাদের, ম্যামরা নিয়ে থাকে, অনেক ট্যালেন্টেড, সব গত 5-6 বছরের অভিজ্ঞ টিচিংয়ে আমাদের ম্যামরা সবাই যথেষ্ট এক্সপার্ট। অনেক বাচ্চাদেরকে আমরা ফ্লুয়েন্ট করেছি, ক্লাস 1 টু ক্লাস 8 বাচ্চাদের আমাদের দুটো ব্যাচ আছে। প্রতি মাসের প্রথম সপ্তাহে আমরা বাচ্চাদের ব্যাচগুলো করে থাকি। আর আমার ব্যাচগুলো সাধারণত শুরু হয়ে থাকে মাসে 10 তারিখ এবং 20 তারিখ। Thank you, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।